এই, দেখতে দেখতে তো দুর্গা পূজাও গেল, কালী পূজাও গেল, এখন ছেলেটা কবে যাবে?
তুমি তো ঠিক কথাই কইছো। দেখতে দেখতে দুর্গা পূজাও গেল, কালী পূজাও গেল, আমার হাতে তো টাকা কড়ি নাই। এখন বেটাকে দিয়ে পাঠাইতে হবে টাকা ইনকাম করতে।
বেটাকে আর বসে বসে কত খোয়াই, আর তো আমার তো জায়গা জমি নাই। বেটার ঘর বড় বড় হইছে, এখন বেটার ঘর রোজগার করি আনবে, আমরা বুড়ো বুড়ি খাবো।
বেটাটা তো এখন ছোটই আছে, কেবল 18 বছর হল, কেমন করি বাইরা দিয়ে পাঠাই?
ধুর, 18 হোক আর 15 হোক, বাইরে যাবে, বাইরে যা কাজ করে আনবে, আনলে আমাকে যদি টাকা দেয় তাহলে বাড়িতে থাকবে, আর যদি না দেয় বাড়িতে থাকবে না।
তুমি ঠিক কথাই কইছো, বেটার আর দরদ দেখে লাভ নাই। যখন থাকি জন্ম নিছে তখন থাকি বাবা মার টাকা খাইতে খাইতে আমাকে ভিখারি বানিয়ে দিয়ে দিছে। এমন বেটার পরিস্থিতি, মোবাইলের রিচার্জ পর্যন্ত করি দেওয়া লাগে বাবা মার। এমন বেটার থাকি না থাকাই ভালো।
তুমি ভাত রান্না করো যা, আমি দেখি মনোজকে ডাকিয়ে দেই।
ঠিক আছে।
কয়টা বাজে? সে বেলা হয়ে গেছে, এখনো শালা বেটা ওঠে না। দেখি ডাকে দে যেয়া। কিরে মনোজ, কয়টা বাজে? এখনো ঘুম থেকে উঠিস নাই?
বাবা, আর একটু ঘুমাই নেই, খুব ঘুম পাইছে।
ধুর, তাড়াতাড়ি ওঠ, তোকে এখন কাজে যাইতে হবে।
বাবা, কাজ? বুঝলাম না তো।
বুঝলাম না মানে? দেখতে দেখতে দুর্গা পূজা গেল, কালী পূজা গেল, এখন তোর বাইরে যেতে হবে, হাতে কোনো টাকা কড়ি নাই।
বাবা, এইসব তুমি কি বলতেছো? এখনো তো আমি অনেক ছোট।
ছোট মানে? দেখ পাশের বাড়ির ছিটু তোর বেটা, কতটুক ছেলে বাইরে যেয়া বাড়ি ঘর ফুল ওয়াল করছে, বাপ মাকে টাকা দিছে, আর তুই সারাদিন মনে ঘুমাচ্ছিস, তোর মাথাত কোনো টেনশন নাই? আর বাবা মা তোকে কত খোয়াবে? তুই তাড়াতাড়ি ওঠ, উঠে হাত মুখ ধুইয়া তোর মামা বলে বাইরে যাবে, তোর মামার সাথে তুই চলি যা। আর তোকে আর আমি বসে বসে খোয়াতে পারবো না।
আরে বাবা, আমি বাইরে গিয়ে কি কাজ করব? আমি তো এখনো অনেক ছোট।
মুখে মুখে তুই তর্ক করিস, অনেক ছোট মানে? বাইরে যা, বাইরে যা, শুধু টাকা ইনকাম করতে পারিস তাহলে বাড়ি আসবি, আর শুধু করতে না পারিস বাড়ি আসবি না।
ঠিক আছে, যাইতেছি। আর এই বাড়িতে জীবনে পাং দিব না।
যা যা, তোর মতন কুলাঙ্গার ছেলের আমার দরকার নাই।
তো হ্যালো কাকার বেটা, কাকির বেটি, দেখলে না তাহলে ভিডিওটা? টাকা ইনকাম করলে তুমি ভালো ছেলে, আর টাকা ইনকাম না করলে তুমি বেটাই না। টাকা রোজগার করলে বাবা মার মুখে হাসি ফুটে, আর টাকা না দিলে তাহলে বন্ধু, ভিডিওটা যদি ভালো লাগে like comment share কইরা দিও। আর ভিডিওটা মানে কি কই আর, ভিডিওটা মানে মাথায় আসছে, ওই জন্য হলো ভিডিওটা করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে like comment share করে দেবেন। পেজটা যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটা ফলো করবেন। আর আমার ইউটিউব চ্যানেল নাম আছে হলো Max manoj, YouTube চ্যানেলটা গিয়ে সবাই সাবস্ক্রাইব করে আসুন। আর এমন হয় বস, এমন হয় অনেক।
আমি জানতাম না প্রেম কারে বলে। তুই।